তিব্বত মালভূমিতে অবস্থিত এক অদ্ভুত পর্বতের নাম হল কৈলাশ পর্বত, যাকে পৃথিবীর স্তম্ভ বলে মনে করা হয়। যারা পাহাড়ে ভ্রমণ করতে এবং ট্রেকিং করতে ভালোবাসেন তারা এই বিষয়ে খোঁজ খবর রাখেন। এটা হয়তো অনেকেই জানেন যে কৈলাশ পর্বত এমন একমাত্র পর্বত যাকে পৃথিবীর কেউই জয় করতে পারেনি। বিশ্বের নানান প্রান্ত থেকে বহু পর্বতারোহী এই চেষ্টা করেছেন, কিন্তু কেউই আজ পর্যন্ত সফল হতে পারেননি। তাই কৈলাশ পর্বতকে ঘিরে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কেন এখন পর্যন্ত কেউ কৈলাশ পর্বতে সফল অভিযান সম্পন্ন করতে পারেননি? এর পেছনে কি কারণ রয়েছে? এ প্রশ্নের উত্তর পেতে এবং কৈলাশ পর্বতের অনেক অজানা রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাশিয়ার একজন অভিজ্ঞ ও দক্ষ পর্বতারোহী কৈলাশ পর্বতকে তার পরবর্তী গন্তব্য হিসাবে বেছে নেন। এর আগে তিনি মাউন্ট এভারেস্টে সফলভাবে অভিযান সম্পন্ন করেছিলেন, যার উচ্চতা ছিল প্রায় ৮,৮৪৮ মিটার। কৈলাশ পর্বতের উচ্চতা এর তুলনায় অনেক কম, মাত্র ৬,৬৩৮ মিটার। তার মনে হয়েছিল যদি তিনি এত উচ্চতায় সফল হতে পারেন তবে কৈলাশ পর্বত জয় করাও তার পক্ষেও সম্ভব। অভিজ্ঞতার ওপর ভরসা করে তিনি কৈলাশ পর্বতের উদ্দেশ্যে রওনা হন। যদিও এই যাত্রার আগে অনেকেই তাকে সাবধান করেছিলেন, কিন্তু তিনি তার অভিজ্ঞতার প্রতি বিশ্বাস রেখে অভিযানে অংশ নেন। এরপর যখন তিনি কৈলাশ পর্বতে আরোহণ শুরু করেন, তখন অর্ধেক পথ পেরোনোর আগেই তার শ্বাসকষ্ট হওয়া শুরু হয়। অবাক করা বিষয় হলো, যে জায়গা থেকে তার শারীরিক সমস্যা শুরু হয়েছিল সেখানে অক্সিজেনের কোনো অভাব ছিল না। অক্সিজেনের অভাবে এমনটা হওয়া কোনো কারণও ছিল না। তবুও তিনি সাহস হারাননি। বিশ্বাস এবং সাহস নিয়ে তিনি আরও উপরে ওঠার চেষ্টা চালিয়ে যান। কিন্তু কিছুক্ষণ পরই তার শারীরিক অবস্থার আরও অবনতি হতে শুরু করে। তার হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং তিনি এক অদ্ভুত অনুভূতির সম্মুখীন হন। এমন অনুভূতি যা তিনি এর আগে কখনো অনুভব করেননি। তার মনে হতে থাকে যেন দ্রুতগতিতে তার বয়স বাড়ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, নখ এবং চুল অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে। অক্সিজেনের অভাব থাকা সত্ত্বেও যিনি মাউন্ট এভারেস্টের মতন উচ্চ শৃঙ্গ জয় করেছেন, সেই ব্যক্তি এবার কৈলাশ পর্বতে ভয় পেতে শুরু করেন। সেখানে অক্সিজেনের কোনো সমস্যা না থাকা সত্ত্বেও তিনি বুঝতে পারেন যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে রাখতে চাইছে। তার মনে হতে থাকে কেউ বা কোনো শক্তি তাকে বোঝাতে চাইছে যে এই পর্বতে মানুষের প্রবেশ নিষিদ্ধ। ভয়ের মুহূর্তে তার মাথায় অনেক চিন্তা ঘুরপাক খেতে শুরু করে। শেষমেশ তিনি সিদ্ধান্ত নেন যাত্রা থামিয়ে ফিরে আসার। যখন তিনি ধীরে ধীরে নামতে শুরু করেন, তখন তার শারীরিক অস্বস্তিও কমতে শুরু করে। অবশেষে তিনি উপলব্ধি করেন কেন কৈলাশ পর্বত জয় করা এত কঠিন এবং কেন কেউ এই পর্বতের চূড়ায় পৌঁছতে পারেনি।
যারা অতিরিক্ত সাহস নিয়ে কৈলাসে যাওয়ার চেষ্টা করেছেন তারা কেউ সফল হননি, বরং অনেকেই সে পর্বত থেকে জীবিত ফিরে আসতে পারেননি। এখন প্রশ্ন ওঠে, কৈলাস পর্বতে এমন কি রয়েছে যার জন্য আজ পর্যন্ত কেউ এর চূড়ায় পৌঁছতে পারেনি? আর একটি প্রশ্ন ওঠে, তবে কি সত্যি সত্যি কৈলাস পর্বতে ভগবান শিব বসবাস করেন, নাকি এই পর্বত নিজে এক অলৌকিক শক্তির আধার? এই ভিডিওতে আমরা সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। শুরুতে আপনাদের জানিয়ে রাখি, কৈলাস পর্বত তিব্বতে অবস্থিত এমন একটা পর্বত যার কিছু অংশ ভারত এবং কিছু অংশ চীনের মধ্যে পড়েছে। এটি সম্পর্কে একটি মজার তথ্য জানলে অবাক হবেন। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতমালা মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় ৮,৮৪৮ মিটার, যেখানে কৈলাস পর্বতের উচ্চতা মাত্র ৬,৬৩৮ মিটার। মাউন্ট এভারেস্টে অভিযান করার সময় এত উচ্চতা অক্সিজেনের অভাবে যাত্রীদের শ্বাসকষ্ট শুরু হয় এবং তাদের অক্সিজেন সিলিন্ডার সঙ্গে নিয়ে যেতে হয়। কিন্তু কৈলাস পর্বতের উচ্চতা কম হওয়া সত্ত্বেও এরকম শ্বাসকষ্টের সমস্যা হওয়ার কথা নয়। তবুও কেন মানুষ কৈলাস পর্বতের অর্ধেক পথও পাড়ি দিতে পারে না? হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে, কৈলাস পর্বত হল ভগবান শিবের বাসস্থান। পুরাণে বলা হয়েছে, অসংখ্য দেবদেবী এই পৃথিবী এবং ব্রহ্মাণ্ডের বিভিন্ন শক্তিরূপে বিরাজমান। তবে আমাদের সাধারণ চোখে আমরা তা দেখতে বা উপলব্ধি করতে পারি না। কৈলাস পর্বত এমন একটা বিশেষ স্থান যা পৃথিবীর শক্তির উৎস বলে মনে করা হয়। যদিও এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত নয়, এর আকার এবং অবস্থানের কারণে এটি আলাদা। দূর থেকে দেখতে এটি অনেকটা শিবলিঙ্গের মতন মনে হয়। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে কৈলাস পর্বত পৃথিবীর ঠিক মাঝ বরাবর বা সেন্টারে অবস্থিত। এই কারণে এর আবহাওয়া পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় ভিন্ন। কেউ যদি কৈলাস পর্বতের কাছাকাছি কোনো জায়গায় যায় এবং সঙ্গে দিক নির্ণয় যন্ত্র থাকে, তবে দেখা যায় সেই যন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। বলা হয়ে থাকে পৃথিবীর প্রধান চারটি দিক উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম কৈলাস পর্বতে মিলিত হয়েছে। এই পর্বত পৃথিবীর প্রয়োজনীয় বাতাবরণ বজায় রাখার জন্য এক বিশেষ শক্তি ভাণ্ডার। যখন কেউ কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করে এবং পর্বতের কাছাকাছি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত পৌঁছায়, তখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু সেই সীমা অতিক্রম করার চেষ্টা করলেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। এমন সমস্ত ঘটনা ঘটে যা আমাদের কল্পনার বাইরে। তাই যারা আজ পর্যন্ত কৈলাস পর্বত জয়ের চেষ্টা করেছেন তারা সকলে ব্যর্থ হয়ে ফিরে এসেছেন। আর যারা সেই সীমানা অতিক্রম করার চেষ্টা করেছেন তারা কেউই দেশে ফিরে আসতে পারেনি। যারা ওখান থেকে বেঁচে ফিরে এসেছেন তাদের প্রত্যেকেরই বক্তব্য, তারা অনুভব করেছেন যে কিছু একটা অদ্ভুত শক্তি রয়েছে সেখানে। ওই পর্বতে একটি প্রবল শক্তিধর কিছু যেন তাদেরকে বাধা দিচ্ছে। মনে হয়েছে কেউ বোঝাতে চাইছে এই জায়গায় আসা উচিত নয়।
কৈলাস পর্বতের কাছাকাছি গেলে হঠাৎ করে আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন দেখতে পাওয়া যায়। ঠান্ডা অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং মানুষের হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে যায়। অক্সিজেন থাকা সত্ত্বেও সেখানে প্রবল শ্বাসকষ্ট শুরু হয়। শুধু তাই নয়, এটি জানলে আরও অবাক লাগবে যে যারা ওখানে যাওয়ার চেষ্টা করেছেন প্রত্যেকে বলেছেন ওখানে গেলে মনে হয় যেন হঠাৎ করেই নখ এবং চুল দ্রুত গতিতে বাড়ছে, চেহারায় পরিবর্তন ঘটছে, যেন দ্রুত গতিতে বয়স বেড়ে চলেছে। এই সমস্ত বাধা সত্ত্বেও যারা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন তারা কেউ আর ফিরে আসতে পারেননি। হিন্দু ধর্মমতে কৈলাস পর্বত ভগবান শিবের বাসস্থান, সেখানে প্রবেশ করার অধিকার তিনি কারও দেননি। কৈলাস পর্বত নিয়ে বহু কথা প্রচলিত রয়েছে। বিভিন্ন জনের মত ভিন্ন হলেও এর মধ্যে কোনটা সত্যি এবং কোনটা মিথ্যা তা কেউ নিশ্চিত বলতে পারবে না। রাশিয়ার একজন বৈজ্ঞানিক 1999 সালে কৈলাস পর্বতকে নিয়ে গবেষণা শুরু করার জন্য একটি বিশেষ টিম গঠন করেন। দীর্ঘদিনের গবেষণার পর তিনি অভিজ্ঞতার ভিত্তিতে একটি বই লেখেন। তিনি বলেন, কৈলাস পর্বত প্রাকৃতিক পাহাড়ের মতন মনে হয় না, এর চূড়া মানুষের তৈরি পিরামিডের মতন দেখতে। পর্বতের আশেপাশে অদ্ভুত রেডিয়েশন আছে যা বৈজ্ঞানিক যুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। এটি এক অলৌকিক শক্তির কেন্দ্র। অনেকে বিশ্বাস করেন এই পর্বতের নির্মাতা স্বয়ং মহাদেব। কয়েক বছর আগে 2001 সালে স্পেনের একটা টিম কৈলাস জয়ের চেষ্টা করেছিল। যথেষ্ট সাহস এবং প্রস্তুতি নিয়েও কিছু দূর যাওয়ার পরে তারা ফিরে আসতে বাধ্য হন। এরপর আর কেউ এই পর্বতে যাওয়ার সাহস করেননি। ভারত, তিব্বত এবং বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ বিশ্বাস করেন যে এটি একটি পবিত্র স্থান, তাই এই জায়গায় কারো প্রবেশ করা উচিত নয়। আজও যখন কোনো মানুষ অমরনাথ যাত্রায় অংশ নেন এবং কৈলাস পর্বতকে দূর থেকে দেখেন, প্রত্যেকেই মাথা নিচু করেন। কৈলাস পর্বতের কাছ দিয়ে গেলে একটি রহস্যময় শব্দ সর্বদাই কানে বাজে। মনে হয় আশেপাশে কোনো এরোপ্লেন উড়ছে। কিন্তু যখন আরও মনোযোগ দিয়ে শোনা যায় তখন বোঝা যায় এটি আসলে ওম বা মহাদেবের ডামরুর মতন একটি শব্দ। অনেক বৈজ্ঞানিক মনে করেন এই শব্দ সম্ভবত বরফ গলার শব্দ হতে পারে, তবে এই শব্দের আসল কারণ আজও অজানা। কৈলাস পর্বতের মাহাত্ম্য এখন গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। অধিকাংশ মানুষ বিশ্বাস করেন এখানে ভগবান শিব অধিষ্ঠান করেন। কৈলাসের পাশে অবস্থিত ব্রহ্মপাল এবং রাক্ষসতলা নামক দুইটি হ্রদও বেশ রহস্যময়। ব্রহ্মপালের জল মিষ্টি এবং শান্ত, আর রাক্ষসতলার জল লবণাক্ত এবং অশান্ত। এই পর্বতের রহস্য মানুষের পক্ষে পুরোপুরি বোঝা সম্ভব নয়। এটি একটি আধ্যাত্মিক এবং প্রাকৃতিক শক্তির কেন্দ্র। তো বন্ধুরা, আপনার মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।